বিগত সাড়ে সতেরো বছর যেখানে অনেক বিশ্ববিদ্যালয়ের অনেক হলে কোরআন তেলাওয়াত নিষিদ্ধ ছিল, অশ্লীলতাকে উন্মুক্ত করে দেয়া হয়েছে, কিন্তু প্রতিদিন শত শত ওয়াজ মাহফিল বন্ধ করা হয়েছে এবং আলেম উলামাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। নেতা নেত্রীর আদর্শ দিয়ে মানুষের মুক্তি আসবে না। সকল নবীদের জীবন আদর্শ আমাদের জন্য অনুকরণীয়, কিন্তু কোরআনে আল্লাহ তাআলা দুইজন নবীকে আদর্শ বলেছেন। একজন হচ্ছে আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরেকজন হচ্ছে ফাদার অফ নেশন, জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। কেন? আল্লাহ তাআলা দুনিয়ার সবচেয়ে বড় বড় যত পরীক্ষা আল্লাহ তাআলা এই দুইজনকে করেছেন। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল নেতৃত্ব যদি আল্লাহ তাআলা কাউকে দেন তাহলে কির মাধ্যমে দেন? ইমতিহানের মাধ্যমে। পৃথিবীটা আবার ধ্বংস না হওয়া পর্যন্ত মানব জাতির জন্য নেতা, অনুকরণীয় আদর্শ তিনি হচ্ছেন আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি আমাদের থেকে শারীরিকভাবে প্রস্থান করেছেন, ইন্তেকাল করেছেন, কিন্তু তিনি আমাদের জন্য লিখে গেছেন লাকাদ তারাকতুম ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূল। এই দুটি জিনিস রেখে যাচ্ছি আমার উম্মতেরা, তোমরা যদি আঁকড়ে ধরো তাহলে তোমরা পথভ্রষ্ট হবে। আজকে সেই দুই জিনিস কি আমাদের কাছে আছে কিনা বলেন? কিন্তু মানব জাতি মুসলমানরা সবচেয়ে বেশি পদদলিত, নির্যাতিত, অপমানিত কেন? এই বাংলাদেশে তো সেটা বিগত সাড়ে সতেরো বছর যেখানে অনেক বিশ্ববিদ্যালয়ের অনেক হলে কোরআন তেলাওয়াত নিষিদ্ধ ছিল, অশ্লীলতাকে উন্মুক্ত করে দেয়া হয়েছে, কিন্তু প্রতিদিন শত শত ওয়াজ মাহফিল বন্ধ করা হয়েছে এবং আলেম উলামাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। আল্লাহ রাসূল বলছেন যে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি বুইস্তু লিউতিম্মা মাকারিমাল আখলাক। সুবহান। পৃথিবীতে, গোটা পৃথিবীতে সংকট কি শিক্ষা? গোটা পৃথিবীতে সংকট কি অর্থের? গোটা পৃথিবীতে সংকট কি যোগ্যতা? গোটা পৃথিবীতে সংকট হইল কিসের? চরিত্র। আল্লাহ তাআলা রাসূলকে কেন পৃথিবীতে পাঠিয়েছে? আল্লাহ রাসূল কিন্তু আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, তিনি Islam is the complete code of life, গোটা জীবন আদর্শকে এখানে প্রতিষ্ঠা করেছেন। কিন্তু রাসূল কেন পাঠিয়েছেন? আল্লাহ তাআলা এখানে কিন্তু নামাজ যোগ করে নাই, এখানে যাকাত যোগ করে নাই, এখানে হজ যোগ করে নাই, এখানে অন্য কোনো কিছু যোগ করে নাই। নচেত তো কোরআনের এই তিরিশ পারার প্রত্যেক বাকে বাকে আল্লাহ বলতেন যে নামাজের জন্য, রোজার জন্যে, হজের জন্য, অর্থাৎ আল্লাহ রাসূল যা করেছেন সবটাই বলতে পারতেন। আল্লাহ রাসূল সবই করেছেন, কিন্তু আল্লাহ তাআলা কোরআন শরীফে তিন জায়গায় আল্লাহ রাসূলকে কেন পাঠানো হয়েছে আল্লাহ তাআলা সেটি পেশ করেছেন।
হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লি। তাহলে আদিয়ানে বাতেলার উপরে, কায়েমি স্বার্থবাদীর উপরে, ম্যান মেড ইজমের উপরে, এই মতাদর্শের উপর ইসলামকে বিজয়ী করবার জন্য আল্লাহ তাআলা রাসূলকে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। এই কোরআন আসছে, অথচ তোমরা অধপতিত থাকবে, তোমরা নির্যাতিত থাকবে, তোমরা কথা বলতে পারবে না, তোমাদের মানবাধিকার থাকবে না, ভোটের অধিকার থাকবে না, খাবারের অধিকার থাকবে না, মর্যাদা থাকবে না। এটি কিন্তু হতে পারে না। আমাদের হয় কেন? কারণ কোরআন কিন্তু আমাদের এইরকম উঁচু জায়গায় আছে, এই কোরআন এই রাষ্ট্রে নাই। এই জন্যে রাসূলের সিরাত যদি শত বছর না হাজার বছরও আলোচনা করেন, এখান থেকে নারিকেলের উপরে অর্থাৎ ভিতরে না ভেঙে আপনি যদি উপরে শুষলে যা হয়, আপনার অবস্থা কিন্তু তাই হবে। সেজন্যে আমরা বলবো যে আমাদেরকে এই সততার সুন্নাহ আল্লাহ রাসূলের, এটি আমাদের প্রত্যেককেই এটাকে ধারণ করতে হবে। এই সমাজ থেকে অন্যায়, অবিচার সব কিছুকে দূরীভূত করে একটি মদিনার রাষ্ট্রে এই বাংলাদেশ গোটা পৃথিবীকে আমরা গড়তে চাই। এই আদর্শ ছাড়া মানবতার কোনো মুক্তি নাই। নেতা নেত্রীর আদর্শ দিয়ে মানুষের মুক্তি আসবে না। এজন্য আল্লাহ রাসূলকে বলা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে আদর্শ নিয়ে আসছেন এটি বাদ দিয়ে কেউ যদি অন্য আদর্শের দিকে মানুষদেরকে ডাকে, ফাইন সামা ওয়া সাল্লা, সে যদি নামাজও পড়ে, সে যদি রোজা রাখে, সে কি জাহান্নামী হবে? আল্লাহ রাসূল বলছে, আমি যে আদর্শ নিয়ে আসছি সেটিকে বাদ দিয়ে যদি সে অন্যদিকে মানুষদেরকে আহ্বান জানায়, তন্ত্রমন্ত্র দিয়ে মানুষকে পরিচালনা করার প্রচেষ্টা চালায়, নামাজ রোজা পড়ার পরেও সেই কিন্তু জাহান্নামী হবে।